হাতে যে ফোর ইন ওয়ান কম্বোগুলো দেখছেন, এগুলো কিনতে হলে আপনাকে কোনো টাকা দিতে হবে না, পিসিও কিনতে হবে না, কিছুই কিনতে হবে না। এক হাজার লাইক এবং পাঁচশো যদি কমেন্টস পড়ে, তাহলে যারা কমেন্টস করবে তাদের মধ্য থেকে আমরা কিন্তু পাঁচ জনকে এরকম ফোর ইন ওয়ান কম্বো পাঁচটি একদম সম্পূর্ণ ফ্রি দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আমার এই পাশে যে তিনটি প্যাকেজ দেখছেন, Ryzen seven সাতাত্তরশো, Ryzen five eight six double zero G এবং Ryzen five seven six double zero. আর এই পাশে যে প্যাকেজগুলো আছে, Ryzen seven সাতান্নশো জি, Ryzen five ছাপ্পান্নশো জিটি ও Ryzen five চৌত্রিশশো জি। এই ছয়টি প্যাকেজই কিন্তু অত্যন্ত জনপ্রিয় প্যাকেজ। বাট হাতে যে ফোর ইন ওয়ান কম্বোগুলো দেখছেন, এগুলো কিনতে হলে আপনাকে কোনো টাকা দিতে হবে না, বা এগুলো পেতে হলেও কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জও দিতে হবে না, পিসিও কিনতে হবে না, কিছুই কিনতে হবে না। শুধুমাত্র একটি কন্ডিশন, যে এই ভিডিওটি যদি আগামী শুক্রবার বা শনিবারের মধ্যে এক হাজার এক হাজার লাইক পড়ে, অর্থাৎ এই প্রত্যেকটি ভিডিওতে আপনি একটি করে লাইক দিতে পারবেন, এক হাজার লাইক এবং পাঁচশো যদি কমেন্টস পড়ে, তাহলে যারা কমেন্টস করবে তাদের মধ্য থেকে আমরা কিন্তু পাঁচজনকে পাঁচজনকে এরকম ফোর ইন ওয়ান কম্বো পাঁচটি একদম সম্পূর্ণ ফ্রি দিব, একদম হোম ডেলিভারি দিব। সো যারা ভিডিওটি দেখছেন তারা যদি সবাই একটি করে লাইক করেন, ভিডিওতে ভিউ যদি এক হাজার হয়, সবাই একটি করে লাইক করলে কিন্তু আপনাদের মধ্য থেকে পাঁচজন এই স্পেশাল গিফটটি পেতে পারে। আর আজকে যে প্রাইসগুলো করেছি, প্রত্যেকটি প্যাকেজ কিন্তু একদমই সুপারহিট প্রাইস করা হয়েছে। সো চলুন কন্টিনিউ করা যাক। ভিউয়ার্স, আমরা প্রথম যে প্যাকেজটি সাজিয়েছি, এই প্যাকেজটি আমাদের প্রাইস পড়েছে চুরাশি হাজার পাঁচশো টাকা এবং এই চুরাশি হাজার পাঁচশো টাকার প্যাকেজে কি কি আছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমত র্যাম দেখতে পাচ্ছেন যে র্যামের প্রাইস কিন্তু এখন প্রায় মার্কেট প্রাইস ষোলো জিবি আট জিবি র্যাম প্রায় তেত্রিশ হাজার টাকা হয়ে গিয়েছে। বাট আমরা এখনও আমাদের প্রিভিয়াস স্টক থেকে এই র্যামটির প্রাইস এই প্যাকেজে ধরেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। বুঝতে পারছেন, ষোলো জিবি একটি আট G B kit C L thirty six, হ্যাঁ, এই র্যামটি যখন মার্কেট প্রাইস অ্যারাউন্ড তেত্রিশ হাজার টাকা, তখন আপনারা পাচ্ছেন তেইশ হাজার টাকা। বাট আমাদের স্টক সীমিত, স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই র্যামটি আর পিসি বিল্ডের সাথে এই প্রাইস দেওয়া পসিবল হবে না। আর এখানে ষোলো জিবি করে বত্রিশ জিবি আছে, আপনি কিন্তু একটি কিটি পাবেন। এখানে আমরা যে প্রসেসরটি ধরেছি সে Processor Ryzen seven সাতাত্তরশো, যার বর্তমান মার্কেট প্রাইস চব্বিশ হাজার তিনশো বা চারশো টাকা। আমাদের সেলটেকের ওয়েবসাইটেও কিন্তু এটি বাইশ হাজার টাকা উইথ পিসি বিল দেওয়া আছে। সো প্রাইস বাড়ানোর সুযোগ নেই, বাইশ হাজার টাকায় রাখতে হয়েছে। আমরা এই সেটআপে যে স্টোরেজটি রেখেছি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটি কিংসপ্যাক ব্র্যান্ডের জেন ফোরের একটি গেমিং এনভিএমই বলতে পারেন। এটা রিড রাইট স্পিডটা কিন্তু সুপার, সাত হাজার চারশো এমবি পার সেকেন্ড কিন্তু আপনারা রিড রাইট স্পিড পাবেন এবং পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্রাইস একদমই হাতের নাগালে ধরা হয়েছে, মাত্র নয় হাজার টাকা ধরা হয়েছে, যেখানে এর চেয়ে অনেক কম স্পিড সম্পন্ন যে এনভিএমই গুলো আছে সেগুলোর প্রাইস প্রায় দশ হাজার টাকা মতো। ভিউয়ার্স, আমরা এখানে একটি গেমিং মাদারবোর্ড রেখেছি, যেহেতু আমরা চেষ্টা করেছি একটি গেমিং সেটআপ। এই মাদারবোর্ডটির প্রাইস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একুশ হাজার টাকা, আমরা রেখেছি উনিশ হাজার পাঁচশো টাকা। এটি কিন্তু M S I Pro six five zero S WiFi সিরিজের একটি মাদারবোর্ড এবং এটি কিন্তু একটি এটিএক্স মাদারবোর্ড। এবং ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চারটি র্যাম স্লট আছে, দুইটি এনভিএমই স্লট আছে, দুইটি গ্রাফিক্স কার্ডের স্লট আছে এই মাদারবোর্ডটিতে। এবং এখানে কিন্তু ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন, এখানে চারটি, দুইটি, ছয়টি, সাতটি ইউএসবি পোর্ট আছে এবং ইউএসবি পোর্টগুলো কিন্তু থ্রি পয়েন্ট টু, অর্থাৎ খুবই ভালো আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন। এবং যারা খুব হাই ডেফিনেশনের স্পিকার ব্যবহার করতে চান তারা কিন্তু এই মাদারবোর্ডটি ইউজ করতে পারবেন, কারণ এখানে কিন্তু ডাবল চ্যানেল ইউজ করা হয়েছে, হাই ডেফিনেশন পাবেন। এবং এই মাদারবোর্ডটি কিন্তু ওয়াইফাই মাদারবোর্ড। সো আমরা কিন্তু মাদারবোর্ডেও দারুণ একটি ডিসকাউন্ট রেখেছি। আর এই সেট আপটিতে যেহেতু আমরা গ্রাফিক্স কার্ড ব্যবহার করতেছি না, সেহেতু আমরা অ্যান্টেকের চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই এখানে রেখেছি। এটি কিন্তু আমাদের কাছে যথেষ্ট মনে হয়েছে, প্রাইস ধরা হয়েছে মাত্র বত্রিশশো টাকা। আমরা এই সেট আপটিতে আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের আইসবার্গের দারুণ একটি ক্যাসিং রেখেছি, যেখানে সাত সাতটি ফ্যান আছে এবং ইনফিনিটি টাইপ ফ্যান দেওয়া হয়েছে এবং ক্যাসিংটির সাইজও কিন্তু অনেক বড়। ভিউয়ার্স, এখানে যেই ক্যাসিংয়ের ফ্যানগুলো আছে সেগুলো কিন্তু বাটনের মাধ্যমেও চেঞ্জ করা যায়, আপনারা চাইলে মাদারবোর্ডের সফটওয়্যারের মাধ্যমে এগুলো চেঞ্জ করতে পারবেন। ক্যাসিংটিতেও কিন্তু দুইটি ইউএসবি পোর্ট আছে এবং একটি টাইপ সি পোর্ট রয়েছে। সো এই যে দারুণ একটি প্যাকেজ আপনারা আমাদের যে স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চুরাশি হাজার পাঁচশো, যেখানে নাকি র্যামেই আমরা প্রায় সাত আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি। এবং আমরা চাইলে র্যামটি দুই একদিন ওয়েট করে তেত্রিশ চৌত্রিশ হাজার টাকায় বিক্রি করতে পারতাম, বাট আমরা চেষ্টা করেছি যে আমাদের যেহেতু প্রিভিয়াস স্টক আছে, আমরা আমাদের ভিউয়ার্সদের জন্য বা আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, যারা আমাদের কাছ থেকে পিসি বিল্ড করতে চায় তাদের জন্য স্পেশাল অফার ক্রিয়েট করতে পারি। অর্থাৎ এই আমাদের হাতে র্যাম যেগুলো আছে এগুলো শেষ হয়ে গেলে, এনভিএমই শেষ হয়ে গেলে এই চুরাশি হাজার পাঁচশো টাকার পিসিটি কিন্তু আপনাকে কিনতে হবে অন্তত এক লাখ পাঁচ থেকে দশ হাজার টাকা। ভিউয়ার্স, আমরা সেকেন্ড যে প্যাকেজটি সাজিয়েছি সেটি হলো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার একটি প্যাকেজ এবং এই প্যাকেজেও কিন্তু আমরা দারুণ একটি র্যাম রেখেছি এবং এই র্যামটি বর্তমান প্রাইস কিন্তু তিরিশ হাজার টাকা ক্রস করে ফেলেছে, আমরা তেইশ হাজার পাঁচশো টাকায় রেখেছি। আমরা চেয়েছি ওই যে একটি কথা যে আপনারা পিসি বিল্ড করুন এবং ডিসকাউন্টে পিসি বিল্ড করুন, যেহেতু আমাদের কাছে প্রোডাক্ট আছে। এবং এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি সেটির প্রাইসও কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকা সামথিং মার্কেট প্রাইস, বাট আমরা শেলটেক সকল সময় কিন্তু আপনাদের বেস্ট অফারটি দিতে চাই। আমরা কিন্তু eight six double zero G এই প্রসেসরটি এই বিল্ডে রেখেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা এবং এই প্রসেসরটির সাথে প্রায় তিন জিবি গ্রাফিক্স আছে, সে কারণে বর্তমানে আপনি গ্রাফিক্স কার্ড না নিলেও চলবে, যেহেতু গ্রাফিক্স কার্ডের প্রাইসটা অনেকটা বেড়ে গিয়েছে। আর এখানে আমরা একটি জেন ফোর এনভিএমই রেখেছি পাঁচশো জিবি টিম ব্র্যান্ডের একটি জেন ফোর এনভিএমই।
এবং এই এনভিএমইটির প্রাইসটা হলো বর্তমান প্রাইস প্রায় নয় হাজার টাকা ক্রস করলেও আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা রেখেছি। পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা যে মাদারবোর্ডটি এই সেটআপে রেখেছি সেটি হলো এমএসআই ব্র্যান্ডের pro six five zero M P. এই মাদারবোর্ডটির প্রাইস হলো ষোলো হাজার চারশো টাকা হলেও আমরা এই সেটআপটিতে অফিসিয়াল এই মাদারবোর্ডটি রেখেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এবং যে ক্যাসিংটি দেখছেন, দারুণ একটি ক্যাসিং দেখতেছেন, টি ওলফের সিটি রেঞ্জার একটি ক্যাসিং। এই ক্যাসিংটির প্রাইস ধরা হয়েছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা এবং এখানেও কিন্তু ফ্যান আছে সাতটি এবং এটিও কিন্তু এটিএক্স একটি মাদারবোর্ড। সো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার এই প্যাকেজটিতেও আমরা একটি ভালো পাওয়ার সাপ্লাই রেখেছি, গেমডিয়াসের অরা তিনশো। যদি আপনাদের পরবর্তীতে গ্রাফিক্স কার্ড লাগানোর ইচ্ছে থাকে তাহলে পাওয়ার সাপ্লাইটি একটু বাড়িয়ে নিতে পারবেন। সো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার এই প্যাকেজটি কেমন হয়েছে সেটিও জানাবেন। আর এই প্যাকেজটিও বর্তমান প্রাইস অনুসারে করতে গেলে প্রায় নব্বই হাজার টাকায় এই প্যাকেজটি করতে হতো। আমরা চেষ্টা করেছি ম্যাক্সিমাম প্রাইস আপনাদের ডিসকাউন্ট দিয়ে এই প্যাকেজটি সাজাতে। আমরা থার্ড প্যাকেজটি সাজিয়েছি Ryzen five seven six double zero, যেখানে প্রসেসরটির মার্কেট ভ্যালু উনিশ হাজার টাকা প্রায়, আমরা ধরেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এবং সতেরো হাজার পাঁচশো টাকা শুধুমাত্র যে প্রসেসরের ডিসকাউন্ট দিয়েছি তা না, এনভিএমইর প্রাইস ধরা হয়েছে মাত্র চার হাজার আটশো টাকা। খুব অল্প সময়ের মধ্যে এনভিএমই সাত হাজার টাকা ক্রস করে ফেলবে। ভিউয়ার্স, এখানে এইট জিবি যে র্যাম আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা। যে কোনো সময় এই র্যামটির প্রাইস প্রায় বিশ হাজার টাকার কাছাকাছি চলে যেতে পারে। ডিডিআর ফাইভের এখানে কিন্তু এইট জিবি কিট ব্যবহার করা হয়েছে। Product life time replacement warranty পাবেন। এবং যে মাদারবোর্ডটি দেখতেছেন, মাদারবোর্ডটির এমআরপি প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা হলেও আমরা এই মাদারবোর্ডটির প্রাইস ধরেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। মাদারবোর্ডটির model M S I Pro six five zero M E. এবং এই সেট আপটিতে আমরা এআরএস ব্র্যান্ডের একটি পাঁচটি ইনফিনিটি ফ্যান সহ ক্যাসিং রেখেছি, যার প্রাইস বত্রিশশো টাকা। এবং একটি ভ্যালুটপ ব্র্যান্ডের তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যার প্রাইস মাত্র উনিশশো টাকা। তিন বছরের ওয়ারেন্টি আছে এবং বার্ন ওয়ারেন্টিও আপনারা পাবেন। সো আমরা এই প্যাকেজটি কিন্তু একদম বাজেটের মধ্যে সাজিয়েছি, পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই দারুণ প্যাকেজটি উপভোগ করতে পারবেন। এবং এই প্যাকেজটি বর্তমান সময়ের প্রাইস অনুসারে করতে গেলে আপনাকে ছাপ্পান্ন হাজার থেকে সাতান্ন হাজার টাকা কস্টিং পড়তো। আমরা চতুর্থ যে প্যাকেজটি সাজিয়েছি, এই প্যাকেজটি সাজিয়েছি রাইজেন সেভেনের সাতান্নশো জি প্রসেসর দিয়ে। রাইজেন সেভেনের সাতান্নশো জি প্রসেসর একটি আট কোর ষোলো থ্রেডের প্রসেসর, মাল্টিটাস্কিংয়ের জন্য একটি ভালো প্রসেসর দিয়ে কিন্তু এই পিসিটি বিল্ড করা হয়েছে, যার প্রাইস পড়েছে মাত্র একচল্লিশ হাজার টাকা। এই সেটআপে আমরা যে এনভিএমইটি ব্যবহার করেছি মাইফাই ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, যার প্রাইস রাখা হয়েছে মাত্র পাঁচ হাজার টাকা। এবং এই সেটআপে যে র্যামটি দেখতে পাচ্ছেন কিংস্টন ফিউরি বিস্টের একটি অরিজিনাল র্যাম দেখতে পাচ্ছেন, এখানে কিংস্টনের লোগো সহ দেওয়া আছে। মার্কেটে হাইপার এক্স ফিউরি নামে আরেকটি র্যাম আছে যেগুলো কিন্তু নন চ্যানেল, বাট ওটা কিন্তু কিংস্টন ফিউরি না। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মার্কেট প্রাইস সাত হাজার টাকা। Processor Ryzen সেভেনের সাতান্নশো জি ধরা হয়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, যেটার বর্তমানে মার্কেট প্রাইস অ্যারাউন্ড উনিশ হাজার টাকা প্লাস। এবং যে মাদারবোর্ডটি আপনারা দেখছেন সে মাদারবোর্ডটি এমএসআই ব্র্যান্ডের একটি official motherboard B four five zero, যার মার্কেট প্রাইস অ্যারাউন্ড আট হাজার একশো দুইশো টাকা, আমরা ধরেছি সাত হাজার পাঁচশো টাকা। এবং যে ক্যাসিংটি আপনারা দেখতে পাচ্ছেন ওভো ব্র্যান্ডের পাঁচটি ইনফিনিটি ফ্যান সহকারে, এই ক্যাসিংটির মার্কেট ভ্যালু ছত্রিশশো হলেও আমরা ধরেছি মাত্র বত্রিশশো টাকা। এবং এখানে একটি রেভেঞ্জার্স ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, এই প্যাকেজটি একচল্লিশ হাজার টাকার মধ্যে রাখা হয়েছে। ডিসকাউন্ট আছে প্রত্যেকটি প্যাকেজে। আমরা নেক্সট প্যাকেজটি সাজিয়েছি রাইজেন ফাইভের ছাপান্নশো জিটি দিয়ে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই প্যাকেজটি কিন্তু আসলে দারুণ হয়েছে, যেখানে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি টি এই প্রসেসরটির প্রাইসই ধরা হয়েছে মাত্র তেরো হাজার টাকা। এবং এখানে যে র্যামটি আপনারা দেখতে পাচ্ছেন কিংসম্যান ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন পর্যন্ত এই র্যামটির প্রাইসই এখন ছয় হাজার টাকার নিচে আছে। Product life time replacement warranty আছে। চার হাজার আটশো টাকা পিএনওয়াই ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রাখা হয়েছে, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এখানে আমরা একটি ম্যাক্সান ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো চিপসেটের দারুণ একটি মাদারবোর্ড রেখেছি সাত হাজার একশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এম ফোর সকেটের যে কোনো প্রসেসরই সাপোর্ট করবে। ভিউয়ার্স, যে ক্যাসিংটি আপনারা দেখছেন টি ওলফের সামনে তিনটি ফ্যান এবং পেছনে একটি ফ্যান, পাশে টেম্পার্ড গ্লাস প্যানেল এবং একটি পাওয়ার সাপ্লাই সহকারে ক্যাসিংটির দাম পড়েছে মাত্র তিন হাজার টাকা। এই প্যাকেজটি পড়েছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং লাস্ট আরও একটি সুপারহিট প্যাকেজ করা হয়েছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। এখানেও কিন্তু আমরা রাইজেন ফাইভের চৌত্রিশশো জির মতো প্রসেসর ব্যবহার করেছি, যার প্রাইস ধরা হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এখানে আমরা টিমের ভালকান জেটের একটি র্যাম ব্যবহার করেছি, যার প্রাইস পড়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এবং ভিউয়ার্স, এখানে চৌত্রিশশো জি প্রসেসরের সাথে আমরা একটি দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই ব্যবহার করেছি অস্কো ব্র্যান্ডের, যার প্রাইস অ্যারাউন্ড চার হাজার পাঁচশো টাকা। এবং মাদারবোর্ডটি ব্যবহার করেছি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এমএসআই এর একটি motherboard A five two zero M A pro, যার মার্কেট প্রাইস আট হাজার চারশো টাকা, আমরা ধরেছি মাত্র সাত হাজার চারশো টাকা। এবং এখানে একটি ক্যাসিং পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে তিনটি আট জিবি ফ্যান সহকারে, অর্থাৎ সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যেও কিন্তু দারুণ একটি প্যাকেজ হয়েছে।
এখন সব কথার এক কথা হলো, আমরা লাস্ট প্যাকেজ থেকে আমাদের প্রথম প্যাকেজ পর্যন্ত প্রত্যেকটি প্যাকেজ যদি আপনারা দেখেন, এখানে কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট বলেন বা কোনো নর্মাল ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট বলেন, কিছু নেই। যেমন আমরা লাস্ট ওয়ান থেকে যদি কাভার করি, এখানে পিএনওয়াই ব্র্যান্ডের দারুণ একটি র্যাম রাখা হয়েছে, এখানে এমএসআই এর গেমিং মাদারবোর্ড রাখা হয়েছে, অ্যানটেকের পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে। পরেরটা দেখতেছেন আপনারা টিমের কিন্তু র্যাম রাখা হয়েছে, টিমের এনভিএমই রাখা হয়েছে, যেগুলো আসলে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে এক থেকে চার পাঁচের মধ্যে থাকে, এক দুই তিন চার পাঁচ এরকম থাকে আর কি। এরপরে আমাদের তিন নাম্বার প্যাকেজে আমরা কিন্তু টিমের এনভিএমই এবং র্যাম রেখেছি। এখানে আমরা কিংস্টনের মতো একটি ব্র্যান্ডের র্যাম এবং এনভিএমই রেখেছি। থার্ড ওয়ান কিংসম্যানের এবং পিএনওয়াই রেখেছি এবং লাস্টের টিমের এবং অস্কো রেখেছি। অর্থাৎ মার্কেটে যে কয়েকটি ব্র্যান্ড, যে কয়েকটি মডেল আপনারা খুব বেশি চেয়ে থাকেন, খুব বেশি জনপ্রিয়তা তাদের পারফরমেন্সের জন্য, সে প্রত্যেকটি ব্র্যান্ড মডেল কিন্তু আমাদের সেলটেকে অ্যাভেলেবল আছে। আমাদের কাছে গ্রাফিক্স কার্ডগুলো অ্যাভেলেবল আছে। সো আপনি যে কোনো বাজেটের পিসির জন্য আমাদের নক করতে পারেন। আমাদের ঠিকানা new elephant road, Subhash market, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Celltech dot com dot B D. ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।